মায়া কখনো ভাবেনি তার নিজের স্বামী একদিন তাকে সবচেয়ে বড় অপমানের মুখে ঠেলে দেবে। নতুন রিয়ালিটি শো একুশ দিনের ভালোবাসাতে অংশ নেওয়ার জন্য আরিফ তাকে জোর করে নিয়ে গেল বিউটি সেলুনে। সেখানে তার কোমর ছোঁয়া চুল কেটে ছোট করে দেওয়া হলো, কারণ শোতে থাকা নতুন মেয়ে নীলা নাকি পারফেক্ট দম্পতির ইমেজ তৈরি করতে চায়। মায়ার চোখে পানি এসে গিয়েছিল, কিন্তু ক্যামেরার সামনে সে হাসি ধরে রাখল। আরিফ ফিসফিস করে বলেছিল, সবটাই স্ক্রিপ্ট, শো শেষ হলেই সব আগের মতো হয়ে যাবে। কিন্তু মায়া বুঝতে পারেনি এই শোটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রথম দিনেই নীলা ইচ্ছে করে একটা অ্যাকাউন্ট বুক ফেলে দেয়। মায়া সেটা তুলে দিতে গিয়ে দেখে পার্টনার কলামে তার নাম নেই, সেখানে লেখা নীলা আর আরিফ। বুকটা ধক করে ওঠে। সে নিজেকে বোঝায় এটা নিশ্চয়ই শোয়ের অংশ, কিন্তু সন্দেহ বাড়তেই থাকে। এক রাতে পানি খেতে উঠে মায়া শুনে ফেলে আরিফ আর তার বন্ধুদের কথা। হাসতে হাসতে তারা বলছে, ডিভোর্স পেপারে সাইন করিয়ে নিয়েছিস, এখন একুশ দিন পার হলেই ফ্রি। মায়ার মাথায় যেন বাজ পড়ল। যে কাগজে সে সই করেছিল সেটা আসলে ছিল বিচ্ছেদের চুক্তি। এই একুশ দিনের ভুয়া প্রেম দেখিয়ে আরিফ আইন এড়িয়ে নীলাকে বিয়ে করবে। সেই দিনই মায়ার ভেতরের ভালোবাসা একটু একটু করে মারা যায়। সে আর কান্না করল না, চুপচাপ নিজের কোম্পানিতে করা বিনিয়োগ তুলে নিল, ব্যাংক অ্যাকাউন্ট আলাদা করল, এমনকি আরিফের জন্য কেনা জিনিসগুলোও সরিয়ে ফেলল। মায়া জানত যে খেলায় তাকে হারানোর জন্য আনা হয়েছে সেই খেলাতেই সে জিতবে। কিছুদিন পর সত্যটা আরও ভয়ঙ্কর হয়ে সামনে আসে। আরিফ আর নীলার সম্পর্ক নতুন নয়, তাদের বিয়ের আগেই নীলা গর্ভবতী ছিল। অর্থাৎ মায়ার বিয়েটাই ছিল একটা সাজানো নাটক। একদিন শোয়ের ব্লাইন্ড চয়েস রাউন্ডে হঠাৎ নীলা তাকে ধাক্কা দিয়ে শ্যাম্পেন টাওয়ারের উপর ফেলে দেয়। কাঁচ ভাঙার শব্দে পুরো হল নিস্তব্ধ হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় মায়া মেঝেতে পড়ে থাকে আর আরিফ দৌড়ে যায় নীলার কাছে, তুমি ঠিক আছো তো? সেদিন মায়া বুঝেছিল সে একা। হাসপাতালে জ্ঞান ফিরতেই আরও বড় আঘাত অপেক্ষা করছিল। ডাক্তার জানালেন তার হাতের চামড়ার একটা অংশ কেটে নীলার চিকিৎসায় ব্যবহার করা হয়েছে। আরিফ নির্বিকারভাবে বলেছিল, ওর দরকার ছিল, তুমি তো সামান্যই দিয়েছ। মায়ার চোখে তখন আর জল ছিল না, ছিল শুধু আগুন। এরপরও আরিফ একবারও তাকে দেখতে এলো না। সে ব্যস্ত নীলার সন্তানের জন্মদিন উদযাপনে, ভবিষ্যতের স্বপ্ন আঁকায়। সে ভাবছে একটা নকল বিয়ে করলেই শো শেষ, তারপর আবার মায়ার কাছে ফিরে যাবে। কিন্তু সে জানে না মায়া ইতিমধ্যেই প্লেনের টিকিট কেটে ফেলেছে, আঙুল থেকে খুলে রেখেছে বিয়ের আংটি, আর তাদের প্রত্যেকটা বিশ্বাসঘাতকতার প্রমাণ জমিয়ে রেখেছে। শেষ রাতে যখন আরিফ নীলাকে জড়িয়ে ধরে ভবিষ্যতের কথা বলছিল, মায়া নিঃশব্দে দাঁড়িয়ে তাদের ভিডিও করে। তার ঠোঁটে হালকা হাসি। এবার পালা তার। পরের দিন সকালে আরিফ একটা দামি ঘড়ি নিয়ে ছুটে আসে। ভেবেছিল মায়া খুশিতে তাকে জড়িয়ে ধরবে। দরজা খুলতেই সে থমকে গেল। ঘর ফাঁকা, আলমারি খালি, টেবিলে শুধু একটা খাম। কাপা হাতে খুলে দেখে ডিভোর্স পেপার, আর নিচে মায়ার সই। ফোনে একটা মেসেজ ভেসে ওঠে, একুশ দিনের খেলায় তুমি জিতেছ ভেবেছিলে, কিন্তু জীবনটা কোনো শো নয় আরিফ। এবার আমি আমার গল্প নিজেই লিখব। আরিফ প্রথমবার বুঝল যে নারীকে সে দুর্বল ভেবেছিল সেই নারীই তার সবচেয়ে বড় হার। এমন বিশ্বাসঘাতকতার পর আপনি কি করতেন? চুপ থাকতেন নাকি প্রতিশোধ নিতেন? গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন টানটান ড্রামায় ভরা গল্প শুনতে আমাদের সাথে থাকুন। পরের গল্পটা হয়তো আরও বেশি চমকে দেবে।